দূরদর্শনের রামায়ণ মহাভারত দেখার মধুর স্মৃতিতে ডুব দিলে কত কিছুই না মনে পড়ে। দ্রৌপদী, কর্ণ, পঞ্চপাণ্ডব আজও অনেকেরই স্মৃতির পাতায় থেকে গিয়েছে। এবার সেই মহাভারত চলে এলো নেটফ্লিক্সে। আঠেরোটি এপিসোডে দেখা যাবে এই সিরিজ। মহাভারতের প্রত্যেকটি চরিত্রকে অ্যানিমেশনে ফুটিয়ে তোলা হয়েছে হাইটেক অ্যানিমেশন স্টুডিওর পক্ষ থেকে। সারা বিশ্বের একশো নব্বইটি দেশ দেখতে পাবে এই মুভি। বলা ভালো, কলকাতা এবার পরিচিতি পেতে চলেছে অ্যানিমেশন সিটি হিসেবে। প্রায় চৌত্রিশটি ভাষায় এটি পৌঁছে দেওয়া হচ্ছে। এদিন গোটা কুরুক্ষেত্র পরিবার উপস্থিত ছিল। সুব্রত রায়, অনুরাগ চিরিমারদের উৎসাহিত করতে এদিন হাজির থাকতে দেখা যায় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। তাদের এই ভাবনা যে বাংলাকে কতটা এগিয়ে দেবে গোটা বিশ্বের কাছে, সেটাই তিনি ব্যাখ্যা দিলেন। পাশাপাশি কৌশিক পুত্রকে ভূয়সী প্রশংসায় ভরিয়ে দিলেন সকলের প্রিয় বুম্বাদা। তিনি জানান, এই পথ চলা আগামী দিনে আরও প্রশস্ত হবে গোটা বিশ্বের কাছে। বাংলার এই প্রতিভা দিকে দিকে ছড়িয়ে যাবে বলে আশাবাদী ইন্ডাস্ট্রির বুম্বা।
আমাদের বাংলার ছেলেমেয়েরা রাত জেগে জেগে একটা আন্তর্জাতিক মানের কাজ করেছে, যেটা কয়েক ঘন্টার মধ্যে সারা পৃথিবী দেখবেন। এবং সেটা কি কুরুক্ষেত্র, মানে মহাভারত। মহাভারতের নামটারই একটা আলাদা ওজন আছে। মহাভারত পড়তে লোকে বলেন, কারণ এর মধ্যে জীবন বোধ আছে। এবং অনেক দিন পরে আমার মনে হয়, শুধু বাংলা না, সারা পৃথিবীর আমি বলছি, বাচ্চারাও এটা দেখবেন পাগলের মতন। কারণ আমাদের কিছু প্ল্যাটফর্মে যেগুলো হয়, অনেক কিছুই আছে যেটা বাচ্চাদের নিয়ে দেখা যায় না। এবং যেটা আমি বারবার বলি না, এই ধরনের কাজ যদি বিভিন্ন রকমভাবে ফিরে আসে, তাহলে এদেরও একটা ইন্টারেস্ট গ্রো করবে। যারা হয়তো মহাভারত এখনও পড়ার বয়স হয়নি, তারাও মহাভারতটা জানতে শুরু করবে।
Bureau report, channel ten.